নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যে সকল নতুন বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনেক অনেক অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে আমি বানাবো বাঁধাকপির পকোড়া। এটা কিন্তু অনেকেই বানিয়ে থাকেন আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। বাঁধাকপিটা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। এতে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এভাবেই বাঁধাকপিটা লবণের সঙ্গে একটু চটকে নেব। দেখুন ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিলে এর থেকে যে জলটা বেরোবে সেটা কিন্তু ফেলে দিতে হবে। এর থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। এবার আমি দিয়ে দিলাম এখানে মুড়ি গুঁড়ো। এখানে আমি মুড়ি গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচোনো, আর দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজের ব্যবহার আজকে করব না। দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসনটা আমি পরিমাণ মতো দেব। বেসন দিয়ে দেওয়ার পর এখানে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এবারে বাঁধাকপিটা আমি এভাবেই হাতে করে মাখিয়ে নিচ্ছি। পকোড়ার জন্য ঠিক এভাবে যদি মাখিয়ে নেওয়া হয় পকোড়া কিন্তু খুব ভালো হয়। দিয়ে দিলাম এখানে অল্প সামান্য মতো খাবার সোডা। সোডাটা দিলে এই পকোড়াটি খুব মুচমুচে এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসছে। এখানে পকোড়াগুলো এবার আমি ঠিক এভাবে বানিয়ে নিচ্ছি। পকোড়াগুলো কিন্তু গোল গোল করেও করা যায়। আমি ঠিক এভাবেই একটু ছড়িয়ে ছড়িয়ে বানাচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা একটা করে। লো ফ্লেমে এই পকোড়াগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এই বাঁধাকপির পকোড়া কিন্তু অনেকেই খুব পছন্দ করে। সন্ধ্যের চায়ের সঙ্গে কিন্তু বাঁধাকপির পকোড়াটি ভীষণ ভালো লাগে। আবার এটা কিন্তু ডালের সঙ্গে গরম গরম ভাতে পরিবেশন করলেও কিন্তু এটা দুর্দান্ত লাগে। তো দেখুন একদিক হয়ে গেছে, আমি আরও একদিক উল্টে নিলাম। আবারও হয়ে গেছে। দেখুন সবটাই ভালো করে লাল করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। উল্টে নিলাম। এবারে পকোড়াগুলো দেখুন সুন্দর সেদ্ধ হয়ে এসছে। আমি এবার একটা একটা করে কিন্তু একটা প্লেটে তুলে নেব। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে, আর এটা কিন্তু খুব মুচমুচে হয়েছে। দেখুন তুলে নিচ্ছি।
একটা একটা করে আমি তেল ঝরিয়ে পকোড়াগুলো তুলে নিলাম। এবার একটি সার্ভিং প্লেটে আমি দেখুন দিয়ে দিয়েছি। এটা সন্ধ্যের চায়ের সঙ্গে আপনারা পরিবেশন করুন, ভীষণ ভালো লাগবে, বা একটু সসের সঙ্গে খেলেও কিন্তু এটা দারুণ লাগবে। আপনাদের কেমন লেগেছে এই বাঁধাকপি পকোড়ার ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই শীতকালে বাঁধাকপি অ্যাভেলেবেল, আপনারা কিন্তু যখন ইচ্ছে বাড়িতে এই বাঁধাকপির পকোড়াটি বানিয়ে খেতে পারবেন। আর আমি আরও নতুনত্ব ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, বা আপনাদের কোনো রিকোয়েস্টের ভিডিও থাকলে আপনারা আমাকে বলবেন, আমি সেটাও আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আজকে এখানেই আমি ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকের মতো শেষ করছি। নমস্কার।